আরবের এক মহিলা কোথাও গেছেন বেড়াইবার জন্য, রাস্তা দিয়ে আসার সময় সন্ধ্যা হয়ে গেছে, মরুভূমি পাড়ি দিবেন, মরুভূমির ভিতরে দেখা দেয় একজন যুবক দাঁড়ায় আছে। ওই মহিলা ওই যুবককে দেখার পরে ওই মহিলার অন্তরের মধ্যে এত বড় ভয় এসে গেল। মহিলা মনে মনে ভাবতে লাগলো, আরে কপালের পেসের কারণে, দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমার আত্মীয়র বাড়ি থেকে আমি আমার বাড়িতে ফিরতে পারলাম না। এই মরুভূমির ভিতরে সন্ধ্যা হয়ে গেল, সামনে দেখা যায় একজন যুবক আছে, আজকে আমার মনে হয় আমার ইজ্জত নিয়ে আমি আমার বাড়িতে যাইতে পারবো না। মুসলমান ভাইরা রে আমার, ওই মহিলা ভয়ে ভয়ে ওই যুবকের নিকট যখন গেলেন, মহিলা থর থর করে কাঁদতেছে। যুবক জিজ্ঞাসা করলেন, ও মা, আপনি এভাবে কাঁদতেছেন কেন গো মা? এই মহিলা কান্না আরম্ভ করে দিয়েছেন। এবার যুবক ডাক দিয়ে বলেন, মা আপনি কাঁদতেছেন কেন? আপনি বলেন দেখি আপনি কি রাস্তা হারিয়ে ফেলেছেন? এবার মহিলা ডাক দিয়ে বলেন, আরে যুবক, আমি মহিলা জানতে চাই তোর বাড়ি কি আরব দেশের মধ্যে না রে যুবক? ওই যুবক ডাক দিয়ে বলেন, মা গো, আমার বাড়িও আরব দেশের মধ্যে। মহিলা ডাক দিয়ে বলেন, বাবা রে, আরব দেশের যুবকের চরিত্র তো এরকম হয় নাই, কারণ আমাকে দেখার পরে মা মা বলে তুই আমাকে কয়েকবার ডাক দিলি, এর দ্বারা বোঝা গেছে যুবক রে তুই আমার ইজ্জত সম্মান তুই নষ্ট করবি না। আরে যুবক, তোর বাড়ি কি এই আরব দেশের মধ্যে না? কারণ আরব যুবকদের চরিত্র তো এত সুন্দর না। ওই যুবক ডাক দিয়ে বলেন, মা গো, আমারও চরিত্র এরকম নোংরা ছিল, আমিও এরকম নোংরা মানুষ ছিলাম, কিন্তু আপনি জানেননি কিছুদিন পূর্বে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের হাতে কালিমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। বিশ্ব নবী আমাকে শিক্ষা দিয়েছেন, এই যুবক, তুমি যদি কোনো নারীর সাথে জিনা ব্যভিচার করো, পৃথিবীর কেউ না জানলেও তোমার আল্লাহ জানে, পৃথিবীর কেউ না দেখলেও তোমার আল্লাহ দেখে। এরে যুবক, তুমি যদি কোনো মহিলার সাথে জিনা ব্যভিচার করো, কিয়ামতের কঠিন ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই তোমাকে জবাবদিহিতা করতে হবে।
ও মা, জানেন না, আমারও চরিত্র ছিল লম্পট চরিত্র। আল্লাহ নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের কাছে গিয়া আল্লাহ রব্বুল আলামিনের কোরআন যখন আমি শিখলাম, তখন আমার ভিতরে যত বদ চরিত্র ছিল সমস্ত বদ চরিত্র দূর হয়ে এখন আমি সোনার মানুষে পরিণত হয়েছি। এখন আমি সোনার মানুষ হয়ে গেছি। আগের মতন জেনা ব্যভিচার খারাপ কাজ আমি করি না। এবার যুবক ডাক দিয়ে বলে, মা গো, আপনি নির্ভয়ে আমার সাথে যাইতে পারেন, সসম্মানে আপনার বাড়িতে আপনাকে পৌঁছে দিব। মুসলমান ভাইরা আমার, এই ঘটনা দ্বারা আমরা কি বুঝতে পারলাম? পৃথিবীতে যদি আদর্শ জাতি গড়তে হয় অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের দরকার আছে না নাই? আল্লাহ পাকের কোরআনের দরকার আছে। পৃথিবীতে আদর্শ জাতি গঠন করতে গেলে আল্লাহ পাকের কোরআন ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।